তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ, নারায়ে তাকবীর। আল্লাহ ডাক দেখো, সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়, আল্লাহ রঙে রঙিন বানাও, এত সুন্দর রং আর পাইবা না। আল্লাহু আকবার। স্বাধীনতার তেপ্পান্ন বছর, কয় বছর? স্বাধীনতার তেপ্পান্ন বছরে বাংলাদেশকে অনেক রং দিয়ে সঙ্গে সাজাইছো, ঠিক কিনা? নৌকার কালারে কালার করছ, নৌকার রং দিয়ে সাজাইছো, লাঙ্গলের রং দিয়ে সাজাইছো, ধানের রং দিয়ে সাজাইছো, সাজে নাই বাংলা, সাজে নাই, ঠিক কিনা? আল্লাহ ডাক দেখো, সিবগাতাল্লাহ আই ইসবাগু বিসিবগাতিল্লাহ, আল্লাহ রঙে রঙিন করো বাংলা, আল্লাহ রঙে রঙিন করো দেশ। কথা কোন ঠিক কিনা? ঢাকা শহরে প্রায় এক কোটি বাড়ি আছে, আছে না নাই? সব বাড়িতে কি বাড়িওয়ালাই থাকে নাকি ভাড়াটিয়াও থাকে? আচ্ছা, আইন কি বাড়িওয়ালার চলে না ভাড়াটিয়ার চলে? কার আইন চলে? তেতাল্লিশ জন থাকে, এগারো তলা বিল্ডিং, তেতাল্লিশটা ফ্যামিলি, একটা ফ্যামিলি বাড়িওয়ালা, বিয়াল্লিশটা ফ্যামিলি ভাড়াটিয়া। তাহলে ভাড়াটিয়া বেশি না বাড়িওয়ালা বেশি? কিন্তু আইন কি বাড়িওয়ালার চলে না ভাড়াটিয়ার চলে? আচ্ছা, বাড়িওয়ালার আইন যদি না চলে ভাড়াটিয়ার আইন চলে, তাহলে শান্তি হবে নি? এ বাড়িটার মালিক কে? এ আসমান কে বানাইছেন? জমিন কে বানাইছেন? আমারে কে বানাইছে? আবার অক্সিজেন দেখে মায়ের গর্ভে সন্তানকে দেয়, বাজান রে পানির নিচে মাছকে দেয়। আল্লাহ আল্লাহ কয়, আমার বাড়িতে আমার আইন চলবে, আমার রঙে রঙিন হবে দুনিয়া। কথা কোন ঠিক কিনা? তেপ্পান্ন বছরে নৌকা দিয়া সাজাইছ, লাঙ্গল দিয়া সাজাইছ, ধান দিয়া সাজাইছ, রঙিন হয় নাই, শান্তি কারে কয় আসে নাই। শুধু বৈষম্য হইছে, সাম্য মানবিক মর্যাদা, সাম্য মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠার ঘোষণা দিয়া দেশ স্বাধীন হয়েছে, একটাও হয় নাই।
আল্লাহ রঙে রঙিন হওয়া ছাড়া দুনিয়াতে সাম্য আসবে না, মানবিক মর্যাদা আসবে না। কথা কোন ঠিক কিনা? হযরত ওমর রওনা করছে জেরুজালেম যায়। জেরুজালেমের ইহুদিরা বলে ওমর যদি আসে বিনা যুদ্ধে বাইতুল মুকাদ্দাস দিয়া দিব। ওমর রওনা করছে, গোলাম রশিদের টানে তিন কিলোমিটার গেছে। ওমর কয় তুই আয়, তুই ঘোড়ার উপরে উঠে বো, আমি টানবো। আল্লাহু আকবার। গোলাম কয় স্যার এটা সম্ভব নয়। কয় এটাই সম্ভব, তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাব, তুই যাবি না। এক মঞ্জিল মালিকে টানে, এক মঞ্জিল গোলামে টানে। সর্বশেষ যখন জেরুজালেম পৌঁছে গেছে, ওমরের সিরিয়াল আইছে। ওমর লাগাম ধরে টানবে, গোলাম বসে থাকবে। গোলাম কয় স্যার ফায় ধরে, এটা আমার দ্বারা সম্ভব না। ওই যে দেখেন ইহুদি কর্তৃপক্ষ, জেরুজালেমের নেতারা, প্রেসিডেন্টরা, মন্ত্রীরা ফুলের মালা নিয়ে দাঁড়ায় রয়েছে, লাল গালিচা সংবর্ধনা, সব তো আমারে দিব, আর আপনারা তো মনে করবো গোলাম, আপনি তো অর্ধেক জাহানের বাদশাহ। ওমর কয় চুপ, এটাই সাম্য, এটাই ইসলাম। এখন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ কয় সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আমি আল্লাহর কালারে কালার গরম, আমি আল্লাহর রঙে রঙিন গরম, এত সুন্দর রং আর জগতে পাইবা না, ঠিক কি না? আল্লাহর কাছে জুলুম নাই আসেনি, আল্লাহর কাছে মারামারি নাই আসেনি, আল্লাহর কাছে টেন্ডারবাজি নাই, আল্লাহর কাছে ফেসিবাদি নাই, আল্লাহর কাছে আয়নাঘর নাই। কথা কোন ঠিক কিনা? এগুলো বন্ধ করম, আল্লাহ রঙে রঙিন হও, দুনিয়ার সমাজ জান্নাতের সমাজ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এই দুনিয়াতে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করার জন্য সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। কারা কারা সাউরে বাজান হাত বাড়াও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সব মার্কা দেখা শেষ। নারায়ে তাকবীর। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্যে আজকে দেখব কুরবানি কায়া কতটুকু দিতে পারি। তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম নিয়ে আল্লাহর হাবিব বদরের ময়দানে সিজদায় পড়ে কেঁদেছিলেন, আল্লাহুম্মা ইল্লাম তানসুর হাদিহিল ইসাবা লা তুবাদ। وقال رسول الله صلى الله عليه وسلم إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء. قيل وما جلاؤها يا رسول الله؟ قال كثرة ذكر الموت وتلاوة القرآن. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محبت شد لا إله لا إله إلا الله لا إله दुर्फशानी ने तरीक़त रो को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा। खुद न ते जो राह पर आओ रोक हादी बन गए, क्या नजर ते जिसने मुर्दों को मसीहा कर दिया। ला इलाहा इल्लल्लाह ला इलाहा। माल दौलत तन परस तारा हलाल, मन फनाए मुल्क मौलाए जुल जलाल। ला इलाहा इल्लल्लाह ला इलाहा। दुर्गा दरगा गैरुल्लाह, बाजार माजार गैरुल्लाह। ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ঐতিহ্যবাহী গোলারটেক মাঠে তিন দিন ব্যাপী ওয়াজ ও হালকা জিকির প্রোগ্রামের দ্বিতীয় দিনের সর্বশেষ অধিবেশন, গুরুত্বপূর্ণ অধিবেশনের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত মধ্যমণি, আমাদের প্রাণ প্রিয় রাহবর, বাংলার লাখ কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক এবং রাজনৈতিক রাহবর, কথা ঠিক কিনা? শায়েখে চরমনাই, যার হাত ধরে এই দেশের দ্বিতীয়বার স্বাধীনতার সূচনা ঘটেছিল, কথা ঠিক কিনা? যার উপরে আঘাত হয়েছিল বরিশাল সিটি নির্বাচনে, আর সেই দিনেই বাংলাদেশ সরকারের ভিতের নড়বড় অবস্থা তৈরি হয়েছিল, কথা ঠিক কিনা? আল্লাহর ওলি ওই দিন বলেছিলেন, এর পতন না দেখে আল্লাহ যেন মৃত্যু না দেয়, কথা ঠিক কিনা? তার মিছিলের মাধ্যমেই সরকার প্রধান তার গণভবন ছাড়তে বাধ্য হয়েছিল, কথা ঠিক কিনা? আজকে সেই শাইখে চরমনাই প্রধান মেহমান কয়েক মিনিট পরে তাশরিফ আনবেন, জোরে কোন আলহামদুলিল্লাহ। এই বিখ্যাত বুজুর্গ অলির সাহবতে এসে হৃদয় নিংড়ানো আলোচনা শোনার সুযোগ পেয়ে মনিবের দরবারে প্রাণ ভরে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। দুই দিন আগেও বৃষ্টি হয়েছে, কতক্ষণ ঠিক কিনা? এই শীতের দিনে বৃষ্টির ব্যবস্থা করেন কে? আজকে ঢাকার হাজার হাজার জনতা আল্লাহর ওলিদের, ওলামায়ে হাক্কানি রব্বানীদের বয়ান শোনার জন্য স্রোতের মতো ছুটে এনেছেন কে? আমরা আসি নাই, কে এনেছেন? রব। কতক্ষণ ঠিক কিনা? ইবলিশ ইবাদত করতে করতে জায়গা ছিল না দুনিয়াতে, কতক্ষণ ঠিক কিনা? আশি হাজার বছর পর্যন্ত ইবাদত করছে, তিরিশ হাজার বছর পর্যন্ত মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের লিডার ছিল, বিশ হাজার বছর পর্যন্ত আরশ বহনকারী ফেরেশতাদের নেতা ছিল, চোদ্দ হাজার বছর পর্যন্ত আরশ তোয়াফ করেছে, চল্লিশ বছর পর্যন্ত জান্নাতের কেয়ারটেকার ছিল। এত কিছু করার পরেও একটি ডায়লগ, একটি উক্তি, একটি বক্তব্য তাকে জাহান্নামের নিম্ন কক্ষে পৌঁছায়া দেয়। কথা ঠিক কিনা? সেই বক্তব্যটা ছিল আনা খায়রুম মিন। তার সজদায় জমিনে কোনো ফাঁকা জায়গা ছিল না, অথচ ওই লোকটা একটা সজদা দিতে অস্বীকার করেছিল। আল্লাহ ডাক দেয়া কয়, ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ মিনহা ইন্নাকা মিনাস সাগিরিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোর এই অধিকার নাই, এখানে আমার মুখের উপরে জবাব দিয়ে দিলে আমি ভালো আদম থেকে আদমকে সেজদা করব না, বেরিয়ে যা, তুই লাঞ্ছিত বঞ্চিত অপমানিতদের তালিকাভুক্ত তুই, কথা কোন ঠিক কিনা? মানুষের পরাজয়, মানুষের পতন ঘটার জন্য বেশি জিনিস লাগে না, কথা কোন ঠিক কিনা? আমাদের দেশের পনেরো বছরের সংসার একটা কথার কারণে ধ্বংস হয়ে গেছে, একটা কথা, কথা কোন ঠিক কিনা? আমার সোনার ছাত্রলীগ ছাড়া বাকিরা সবাই রাজাকার, কথা কোন ঠিক কিনা? শুধু আমার সোনার সন্তানরাই শুধু কি মুক্তিকামী, আর বাকি সব কি? মানুষের পতন, শয়তানের পতনও করছে একটা কথায়, কথা কোন ঠিক কিনা? মানুষের পতন বেশি দামি জিনিস লাগে না, পচা শামুক হইলেও চলে। বাজান রে, রান্না করা ভাত খাওয়ার সময় পর্যন্ত খোদা দেয় না। ফুলাফান বলি গেছিল এনে, যায়া ভাত খায় আর সেলফি মারে, শুনছেন কথা? এনে বয়া বেডি প্রধানমন্ত্রী আনিন্দে এই ভাত খায় আবার সেলফি তুলে। ও মুসলমান, কে করেছেন এগুলোর মালিক কে? শামস কমর সুরখে জমি আঞ্জুম আখতর দশত জিবাল ওয়াদি ও সাহরা ও সমন্দর মোর মলক দামোদর তৈর কবুতর শাম সেহর জুলমত জু আহমর আসফর গুলজার গুল বুর্গ শজর কিসনে বানায়া গুলজার গুল বুর্গ শজর কিসনে বানায়া তালেব মায়ুসি কা হোয়ে সব জিসনে বানায়া তালেব মায়ুসি কা হোয়ে সব জিসনে বানায়া। জোরে গণ মারহাবা। বন্ধুগণ, আমাদেরকে মাহফিলে কে আনছে? শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক তুমি, আর কেউ নয়। কথা কোন ঠিক কিনা? আমরা বিশ্বাস করি তুমি ক্ষমতায় বসাও, তুমি নামাও, যে যত বড় শক্তিশালী হোক না কেন তোমার সামনে একটা ফুয়ের সমান ক্ষমতা নাই। আল্লাহ বলেন ওয়াতিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, এই দিন তোরা আনুস না, এই দিন ঘুরায় ফিরে আমি আল্লাহ আনছি। এই দিন ঘুরায় আনছে কে? নবী যখন বলছিলেন আমারে আল্লাহ দেখাইছে আমি অচিরে আমি রোম শাসন করব, আল্লাহ আমার দেখাইছে অচিরে আমি পারস্য শাসন করব, আমি অচিরে ইয়েমেনের রাজধানী সোনা আমার হাতে আল্লাহ দিবে। মদিনার মুনাফিকরা আল্লাহ নবীর বিরুদ্ধে ব্যঙ্গ করে, আর গো মোহাম্মদ খাইতে ভাত পায় না, আবার লবণ খুঁজে।
মোহাম্মদ আদার ব্যাপারী জাহাজের খবর লয়, জোরে কন্যা উজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে রোম শাসনের ক্ষমতা দিবে, পারস্যের ক্ষমতা দিবে, ইয়েমেনের ক্ষমতা দিবে, আল্লাহ কইছেনি? কহ, আল্লাহ তো বলছে। তাহলে এরা ব্যঙ্গ করে, আমগোর বড় শরম লাগে। নবী ডাক দেখো, আল্লাহ জিবরাইলকে জলদি ফাটাও। বিদ্যুতের গতিতে জিবরাইল এসে কয়, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ আমার বন্ধু বেঈমানদেরকে বলে দাও, যারা উপহাস করে, যারা ব্যঙ্গ করে, যারা বলে আদার ব্যাপারী জাহাজের খবর লয়ও না, এদেরকে বলে দাও ক্ষমতার মালিক ফ্যাসিস্ট নয়, ক্ষমতার মালিক আমি আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, আমার আল্লাহ যাকে চান ক্ষমতা দেন, যাকে চায় ক্ষমতার থেকে নামায়, যাকে চায় ইজ্জতের চেয়ার দেয়, যাকে চায় কানে ধরে নিচে নামায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। ঠিক না? লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রুশিয়া আলা ওয়াদ্দিন কাসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কুরআন। ঠিক না? نحن كل ذو الإسلام قانونه القرآن قال الله في القرآن الملك للرحمن الملك للرحمن। আরে নকিম ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নকিম ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু ইসরাইল ওয়ালা নাখাফু ইন্ডিয়া। ঠিক না? লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি।
আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়ুহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। আল্লাহু আকবার। মাথা উঠাইছে জিব্রাইল কো, হুজুর আপনি চিন্তা করেন না, আইয়ুহান নবী হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাকা মিনাল মুমিনিন। আমার বন্ধু আল্লাহ আপনার জন্য যথেষ্ট, আর আপনার অনুসারী সাহাবায়ে কেরাম এরাই যথেষ্ট, আর কেউ লাগবে না। আল্লাহু আকবার। এর পরের বছর থেকেই শুরু হয়ে গেছে রাজত্ব মুসলমানদের। আল্লাহু আকবার। এই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম দিন দুনিয়াতে থাকবে কি থাকবে না বড় চ্যালেঞ্জ, দিন রক্ষার জন্য দাও, কে কি দিবা দাও। আবু বকর সালাস ছট্টা পইরা ঘরের মাল সামান সব হাজির করছে। উমর কান্দে, হুজুর তুমি কান্দো কেন? হুজুর জীবন শপথ করেছিলাম আবু বকরকে ওভারটেক করব, কোনোদিন পারি নাই। আজকে নিয়ত করছিলাম যেভাবে হোক উমরকে ওভারটেক করবো, আবু বকরকে আজকেও পারলাম না। কয় কেন? আমি নিয়ত করে আসি জীবনের অর্ধেক দিয়ে দিব, কিন্তু আমার মুখের উপরে আবু বকর বলে দিছে, ফুল দিয়ে দিছে। নবী গো উমর তুমি একা নয়, সমস্ত উম্মত মিলে পণ করলেও সকল উম্মতের নেকি এক পাল্লা রাখো, আবু বকরের নেকির পাল্লা ভারী হবে। কি ছিল ত্যাগ, কি ছিল কুরবানি! এত ত্যাগ এত কুরবানির পরেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবী আবু বকরকে কপালে চুমু দিতেন, বাজান তোর ঋণ আমি নবী জীবনে শোধ করতে পারবো না, আমার কাছে কেউ কিছু পাইতো না, আমারে কেউ এক টাকা দিলে তারে দশ টাকা দিছি, একটা উট দিলে আমি দশটা উট দিছি, কিন্তু তোর ঋণ আমি শোধ করতে পারবো না। আল্লাহ দরবারে দোয়া করি জান্নাতের ভান্ডার যেন তোরে আল্লাহ দিয়া শোধ করে ঋণ। এত কিছু করার পরেও আল্লাহু আকবার, আবু বকর শেষ রাত্রে উঠে কান্ত, খুযবি লুতফিক খুযবি লুতফিক ইয়া ইলাহি মাল্লাহু জাদুন কালিল মুফলিসান বিসসিদকি ইয়াতি ইনদা বাবিক ইয়া জালিল যামবুহু যামবুন আযীমুন ফাগফির যামবাল আযীম ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন জালিল। আল্লাহু আকবার। طال يا ربي ذنوبي ليس لي خير الأعمال سوء أعمالي كثير زاد طاعتي قليل أنت شاف أنت كاف ফি মুহিম্মাতিল উমুর আনতা রাব্বি আনতা হাসবি আনতা লি নি'মাল ওয়াকিল আইনা মুসা আইনা ঈসা আইনা ইয়াহইয়া আইনা নূহ আইনা ইয়া সিদ্দিক আসিন তুব ইলাল্লাহিল জাজিল। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলতো, বাজান তুমি কান্দো কেন? তোমারে কি আমি একবার দুইবার দিছি? তোমার আমি দশ বার জান্নাতের টিকিট দিছি। দশ বার যিনি জান্নাতে টিকিট পাইছে ওই সিদ্দিক আকবরের সাথে বাজান কারা কারা জান্নাতে যাইতে চায় হাত বাড়াই। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে জোরে কোন আমিন। তিনশো তেরো জন সাহাবীর নামে তিনশো তেরো জন আল্লাহর বান্দা চাই। আমার কাছে নগদ নগদ একটা করে হাজার টাকা, বেশি না, কষ্ট হবে না। এই প্যান্ডেল থেকে শুরু করেন আগে, স্টেজ থেকে আগে শুরু করেন, এক হাজার টাকা বাইর করেন। তিনশো তেরোটা আল্লাহর বান্দা হাইটা সোজা চলে আসবে।